ভূপেন বড়া বর্তমান সময়ের শ্রেষ্ঠ অভিনেতা এই অভিনয় জাতির জন্য দুর্ভাগ্যজনক তোপ কংগ্রেস নেত্রী মীরা বর বহু রাজনৈতিক অভিনয় দেখিল বহুত রাজনৈতিক নাটক দেখিল ভূপেন বড়ার ডাঙরিয়ার শেহতিয়া জিন অভিনয় দেখিল অত্যন্ত দুর্ভাগ্যজনক আমার কারণে নয় এই লাখ লাখ কর্মীয় এনেকা অভিনয় করা মানুষ যেতিয়া সমর্থন করে আগত গই থাকে তাৰ পিছত যেতিয়া এনেকে চৌথিঙীয়া কৰিব কাৰণে বহুত নাটক আৰু অভিনয় কৰি পেলাই থাকে তেতিয়া কিমান মানে মানুহক এওঁলোকে বিপদত পেলাই নিজৰ স্বাৰ্থত ৰাজনীতি কৰি থাকে এইটো কথা অলপ চিন্তা কৰাৰ সময় সমাগত এই গোটেই দীৰ্ঘ পৰিকল্পনাত কংগ্ৰেছক নিশেষ কৰিবৰ কাৰণে ইনভেষ্টমেণ্টৰ যিটো আজি ৰিটাৰ্ণটো তেওঁ লৈ গঢ় লৈ অত্যুৎ বৰা ডাঙৰীয়া আপোনাক মই এইটো দলৰ কাকো সোধা নাই মই নিজাববীয়াকে কৈছো মই যেতিয়া লোকসভা নিৰ্বাচন খেলিছিলো তেতিয়াৰ পৰাই আপোনাক অতি ওচৰৰ পৰা চাইছিলো তেতিয়াৰ পৰাই দেখিছিলো যে আপোনাৰ ওপৰত হিমন্ত বিশ্ব শৰ্মাৰ বহুত ইনভেষ্টমেণ্ট আছে নাটক বহুত হল আমি সেইদিনাখন গৌৰৱ গগৈ ডাঙৰীয়াৰ লগত যেতিয়া যাত্ৰা কৰিছিলো তেৰটা চিট গাড়ীত আছে

ভূপেনকে অভিনেতা বলে তোপ মীরা বঠাকুরের ভূপেন বরা বর্তমান সময়ের শ্রেষ্ঠ অভিনেতা বলে তোপ দাগলেন মীরা বঠাকুর এবং এই অভিনয়ের জন্য জাতির এই অভিনয় জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বললেন মীরা ভূপেন বড়া নিজের স্বার্থেই রাজনীতি করছেন এমনটাই বক্তব্য মীরা বঠাকুরের ঠাকুরের